চলুন যাই।
তারপরে এটা হলো ডিজিটাল প্রিন্ট। আমরা ডিজিটাল প্রিন্ট দিয়ে শুরু করব।
ডিজিটাল প্রিন্ট। আচ্ছা
এতক্ষণ তো একটু কোয়ালিটি ফুল পাঞ্জাবি দেখাতেছিলাম, এটাও কোয়ালিটি ফুল, তবে একটু দাম কম আর কি।
আচ্ছা আচ্ছা, একটু দাম একটু কম হবে না?
জি,
অনেকে কম বাজেটের মধ্যে যেটা চান তারা কিন্তু এইগুলো নিতে পারবে। ভাই কয়টা কালার হবে আজকে?
এটার কালার তিনটা, তিনটা কালার আছে আমার কাছে, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিন সাইজের।
তিনটা কালার আছে। আচ্ছা ওকে, ফুল বডিটা দেখে আসি।
হ্যাঁ, আর কাজটা দেখেন, কাজটা কিন্তু খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা চমৎকার কিন্তু।
এই যে এই কাজের ডিজাইনটা দেখেন, এই যে কাজের ডিজাইনটা, হ্যাঁ খুব সুন্দর একটা ডিজাইন আমরা বানাইছি।
আচ্ছা এটা কিন্তু সে সুন্দর লাগছে দেখেন, চমৎকার।
এই যে
আচ্ছা অসাধারণ।
ডিজিটাল প্রিন্টের মধ্যে কাপড়টা কিন্তু খুব সফট কাপড়, হ্যাঁ এটা খুব আরামদায়ক কাপড়।
আচ্ছা আচ্ছা, এগুলো তো মানে হ্যাঁ হ্যাঁ মানে আয়রন না করলেও মানে পরা যাবে এরকম।
হ্যাঁ হ্যাঁ পরা যাবে, কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই আমরা কালার কালারটা দেখে নিই ভাই। ভাই এগুলো তো সাইজ কত দিয়ে শুরু করছেন?
আর কালার, হ্যাঁ, এটাও তিনটা সাইজ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তিনটা সাইজ হবে না?
জি হ্যাঁ, তিনটা সাইজ দিয়ে শুরু করছি।
আচ্ছা আমরা কালারগুলো একটু শো করে দিই, দেখান যে কালারটা পছন্দ অবশ্যই আপনার স্ক্রিনশট দেন, এবার কালারগুলো নিতে পারেন।
হ্যাঁ, এই যে এটা হলো বাকি দুইটা কালার।
আচ্ছা
হ্যাঁ, যে কালারটা পছন্দ হয় কাস্টমার যদি আমাকে স্ক্রিনশটের ছবি দেয়।
এটার সাথে এটা কিন্তু হালকা একটু ভেরিয়েশন আছে না, একটু ডিপ, এটা হালকা, তাই না?
হ্যাঁ হ্যাঁ জি জি।
আচ্ছা ওকে ভাই। আচ্ছা।